আসসালামু আলাইকুম। চিকেনের নতুন স্বাদের নতুন রেসিপি। আর এই জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটু চিকেনটাকে সরিয়ে সরিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দেব দুইটা পেঁয়াজ, দিয়ে দেবো কয়েকটা রসুন কোয়া। দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। এবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু সবগুলোকে উল্টে দেবো। সবগুলো উপকরণ ভালোভাবে উল্টে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা চুলা থেকে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি, এগুলো ব্লেন্ডার করে নিয়ে আসি। আর দিয়ে দিলাম আলু, আর আলুটা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর বাকি এগুলো এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা, আর দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে, আর হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন ভালোভাবে নেড়ে দেবো। আদাটা আমার পেস্ট করেছিল, তার জন্য আমি আর আদাটা ভাজতে পারিনি। এরপর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেবো সবগুলো উপকরণ। সবগুলো উপকরণ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এখন আমি দিয়ে দিচ্ছি পানি ঝোলের জন্য। যেহেতু আগে অনেকটা পরিমাণে মাংস সিদ্ধ হয়ে গেছিল, তাই জন্য আমি খুব বেশি পানি দেইনি। গ্রেভি চিকেন রান্না করবো তো, এই জন্য ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করি ফাইনাল লুক দেখার জন্য। বলক চলে আসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ ফালি। এই হলো আমার চিকেন কষার ফাইনাল লুক, একেবারে হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। ইফতারের পরে আপনি এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারাও একবার বাসায় রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।